আজকে এই মাহফিলের মূল কাজ হলো এইটাই, অনুভূতির মধ্যে একটু আঘাত করা যে আসো আজকে তুমি কি করতে চাও, তোমার জীবনে কি আমলটা করতে হবে, আমার নবী কি শিক্ষা দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার জীবনে খারাপ ব্যবহার করেছে, সারা জীবন তোমাকে কষ্ট দিবে, তোমার পিছনে পিছনে সমালোচনা করবে। আর হাসি মুখে সুন্দর ব্যবহার করো, ওই ছেলেটা কত ভালো, যতদিন বেঁচে থাকবে মানুষ তোমার প্রশংসা করবে, কবরে যাওয়ার পরও তোমার প্রশংসা চলতে থাকবে। কি বলেন, ঠিক কি না? এই জন্য আমার বন্ধুদেরকে বলবো, যখনই কোনো অন্যায় হয়ে যায় ক্ষমা চেয়ে নেবেন। ক্ষমার চেয়ে বড় এই পৃথিবীর মধ্যে সবচেয়ে মহৎ গুণ আর কিছু হতে পারে না। আপনি মনে করবেন না আমি ক্ষমা চেয়েছি আমি ছোট হয়ে গেছি, না। মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যে নিজেকে ছোট মনে করে আল্লাহ তাকে বড় বানায়া দেয়। কি বিশ্বাস হয় আপনাদের? আকাশের বৃষ্টির পানিটা যখন পাহাড়ের উপরে পড়ে, জমিনে পড়ে, বলেন তো জমা হয় কোন জায়গায়? কথা বলেন না কেন, কোন জায়গায়? কাদার মধ্যে, নিচু জায়গায়, ডুবার মধ্যে গিয়ে জমা হয়। পাহাড় উঁচু হয়ে আছে, পানি পড়ে কিন্তু ওই জায়গায় জমা হয় না। রহমতের বৃষ্টি গিয়ে নর্দমার মধ্যে, কাদার মধ্যে জমা হচ্ছে। তুমি কাদা হও, কাদা হও, আল্লাহর রহমত তোমার ভিতরে ঢুকবে। অহংকার নিয়ে বসে থাকো, তোমার মতো অপদার্থ পৃথিবীতে দ্বিতীয়টা আর নাই। আজকে এই জন্য বলতে চাই, ইসলাম কত সুন্দর তোমাকে দিয়েছে। তুমি নিজেকে ছোট মনে করবে, আল্লাহ তোমাকে অনেক বড় বানায়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাদার মধ্যে যখন বীজ বপন করা হয়, ধান লাগাই শক্ত মাটিতে না কাদাতে? কথা বলেন না কেন? আর পাথরের উপর যদি কেউ বীজ বপন করে, বলেন কোনোদিন কি হবে? শক্ত হলে ওই অন্তরের মধ্যে আল্লাহর রহমত কখনো আসে না। তোমার অন্তরটাকে তুমি নরম করো, আল্লাহর রহমত সেখানে চলে আসবে। আমার বন্ধুদেরকে বলি, এই কথাগুলি অনেক বক্তারা বলবে না, আমি আপনাদেরকে বলে যাচ্ছি। কি খারাপ লাগতেছে কথাগুলি? এটাই বাস্তব কথা, এটাই বাস্তব কথা, আর কিছু না। আমার নবীর কাছে একটা যুবক আসছে, আয়সা দাঁড়িয়ে আছেন এরকম সুন্দর করে। রাসূল তার দিকে তাকিয়ে বললেন, কি জন্য আসছো? আমি মুসলমান হতে আসছি। কই তাই নাকি, মুসলমান হবে? হ্যাঁ, আমি মুসলমান হব। রাসূল এত ভালো লেগেছে যুবকটাকে দেখে, ডান হাতটা এরকম বাড়াইয়া দিয়ে বলেন, হাত দিয়ে মুসলমান হও। আমার নবী যখন হাত লম্বা করে দিলেন, যুবকটা আস্তে করে হাতটা গুটিয়ে নিয়ে গেছে। কি তুমি মুসলমান হবে না? কো মুসলমান হব, আমার কিছু কন্ডিশন আছে, আমার কিছু কথা আছে। কয় কি কথা বলো? যুবক সুন্দর করে মুখ থেকে বের হচ্ছে, আমি জেনাবে বিচার করি, এই কাজটা আমি ছাড়তে পারবো না।
আমি মিথ্যা কথা বলি, এটাও আমি ছাড়তে পারবো না। আমি মদ খাই, এটা আমি ছাড়তে পারবো না। কয় তাই নাকি? কাহা আমি খারাপ ব্যবসা করি, তাও আমি ছাড়তে পারবো না। রাসূল তার দিকে তাকিয়ে বললেন, এই কাজগুলি তোমার করতেই হবে। কাহা আমি করব, যদি আমি মুসলমান আপনি বানান বানাতে পারেন, আর আমি মুসলমান হব না। রাসূল হাসি দিয়ে বললেন, এই কাজগুলি তোমার করতেই হবে। কাহা আমি করব। রাসূল সুন্দর করে তার দিকে তাকিয়ে আছে, রহমাতুল্লিল আলামিন। আমি আর আপনি যদি হতাম, দুইটা থাপ্পড় দিয়ে বলতাম, খারাপ কাজ করবে আবার মুসলমান হইতে আসছো, কি বলেন ঠিক কি না? আমার নবীর ব্যবহারটা কত সুন্দর ছিল। যুবক আস্তে করে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কথা আপনাকে বলতে চাই। কই বলো দেখি। এই চারটা কাজের মধ্যে সবচেয়ে ছোট যে অপরাধটা, এটা আমি ছেড়ে দেব। কই তাই নাকি? কাহা আপনি বলেন দেখি, সবচেয়ে ছোট অপরাধ কোনটা? এখন যারা এখানে বসা আছেন, যুবক এখন এই কথার মধ্যে রাসূলকে যখন বললেন, রাসূল বললেন, আমি বলবো না, তুমি বলো সবচেয়ে ছোট অপরাধ কোনটা, এটা বলো দেখি। যুবক কি বিপদে পড়ছে না বলেন তো দেখি? আপনাদেরকে আমি এখন মাঠের মধ্যে প্রশ্নের জবাবটা চাচ্ছি। এখন বলেন দেখি, আমার ভাইজান খুব আবেগ নিয়ে আসছে, এই চারটা কাজের মধ্যে সবচেয়ে ছোট অপরাধ কোনটা বলেন? মাশাআল্লাহ, উনিও মিথ্যা কথা বলছে, ওই মুরব্বিও মিথ্যা কথা বলছে। এই ইমন সাহেব বলেন তো দেখি, বাবা সাহেব কি? মাশাআল্লাহ, আমাদের ইকবাল ভাইও একসাথে একমত হয়েছে যে মিথ্যা কথাই। কি বলেন, আপনারও কি মিথ্যায় একমত? কথা বলেন না কেন, মিথ্যা? মাশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি, যুবকটার মাথায় ঢুকছে, হ্যাঁ মিথ্যা কথা আমার জীবনে বলবো না, কারণ মিথ্যা এটা ছোট অপরাধ তার কাছে মনে হয়েছে। কারণ কথায় কথায় মিথ্যা কথা বলে, মোবাইলে কোথায় আছো, বাথরুমে থাকলে আমি বাজারে আছি, কি ঠিক কিনা, অমুক জায়গায়। জনমের মতো মিথ্যাবাদী হলো মোবাইল ফোন, কি বলেন ঠিক না বেঠিক? আজকে যারা এখানে আছেন, মিথ্যা কথা মায়ের সাথে, বাবার সাথে, ছেলের সাথে, আত্মীয় স্বজনের সাথে অহরহ হচ্ছে। এই জন্য মানুষ মিথ্যাটা যে বড় ধরনের একটা কবিরা গুনাহ, এটা কেউ মনে করে না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমি আপনাদের কাছে বলি, রাসূল বলছেন, যেই যুবকটার জীবনে কোনো মিথ্যা নাই, ওই যুবকটা জগতের শ্রেষ্ঠ মানুষে পরিণত হতে পারে। আজকে শপথ নিয়ে বাড়িতে যাও যে আমার জীবনে একটা মিথ্যা কথা আমি বলবো না, আল্লাহি সারা দেশ তোমার পায়ের মধ্যে সেজদায় পড়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি কথাকে মিথ্যা বলছি? যুবক বলছে মিথ্যা কথা সবচেয়ে ছোট অপরাধ। বুখারী মুসলিম শরীফের হাদিস, আমার নবী বলে আল কিযবু উম্মুল মাসিয়াত, সমস্ত পাপের মা, সমস্ত পাপের মূল, সমস্ত পাপের সবচেয়ে বড় অপরাধ হলো মিথ্যা কথা বলা।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কি আমার ভাইয়ের কথা বিশ্বাস করবো না রাসূলের কথা বিশ্বাস?
রাসূলের কথা, রাসূলের কথা
কথা বলেন না কেন? তাইলে রাসূলের কথা বিশ্বাস করা লাগবে কি লাগবে না?
লাগবে।
সে বলছে ছোট অপরাধ কোনটা, আর রাসূল বলছেন সবচেয়ে বড় অপরাধ হলো মিথ্যা। চিন্তা করছে যুবক রাসূলের কাছে বলছে আমি মিথ্যা ছেড়ে দেবো। কয় ছাড়বে? কহা সত্য বলছে? কহা সত্য বলছে। আস্তে করে ওয়াদা করছে, আমার নবী ডান হাতটা বাড়াই দিলেন। যুবক এখন হাত দিয়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমান হওয়ার সাথে সাথে চিন্তা করতেছে আমি তো মুসলমান হয়েছি, রাসূল তো আমার নাই, মদ খাইতে নিষেধ করে নাই, খারাপ ব্যবসা করতেও তো নিষেধ করে নাই, আমি করব। চলে গেলেন ফার্স্ট কোয়ার্টারে পতিতালয়, জেনাবে বিচার করবে। সেখানে গিয়ে যখন বসলেন, এখন ভাবতেছে আমি যদি এই খারাপ কাজটা করি আর আল্লাহর হাবিবের সাথে যদি আগামী দিন আমার দেখা হয়, রাসূল যদি বলেন তুমি গত রাত্রে কি করেছো, আমি যদি বলি হুজুর এই কাজ করছি, আমার নবী তো এটা পছন্দ করে না, আমি তো কখনো এই কাজটা করে আল্লাহর নবীর সামনে প্রকাশ করতে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি আমি এখন এই কাজটা করে গিয়ে হুজুর জিজ্ঞাসা করে হুজুর আমি করি নাই, আমার কথাটা কি হয়ে যাবে?
মিথ্যা।
কথা বলেন না কেন? মিথ্যা। কি কথা কি বুঝতে পারছি? আমি না ওয়াদা করছি কখনো মিথ্যা কথা বলবো না। আমার যুবকেরা, মা বোনেরা, বাবাজিরা, আজকে যারা এখানে বসে আছো, যুবকটা ওই পতিতালয়ে গিয়ে বসলো। সুন্দরী একটা মেয়ে তার সামনে এসে হাজির হয়, অঙ্গভঙ্গিমা দিয়ে কথা বলছে তার পাশে দাঁড়িয়ে, সুন্দর করে তার দিকে তাকিয়ে বলতেছে, যুবক রে, তোমার মনের যত চাহিদা আছে তুমি মিটাতে পারো, আমি প্রস্তুত আছি। একবার, দুইবার, তিনবার, বারবার তার সামনে দিয়ে হাঁটে। যুবকটা বসে আছে, কোনো কথা বলে না। চতুর্থবার যখন আবার তার সামনে হাজির হলো, যুবকটার চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছে আর কাঁদতেছে আর বলে, মাবুদ, আমি যদি এই মুহূর্তে খারাপ কাজ করি, আমার মা কাছে নাই, বাবা কাছে নাই, আত্মীয় স্বজন নাই, আপনজন কেউ নাই, কেউ দেখবে না, আমি তো আমার আল্লাহকে ফাঁকি দিতে পারবো না। যখন ওই মুহূর্তটার মধ্যে তার মাথায় ঢুকলো, আমি রাসূলের কাছেও তো মিথ্যা কথা বলতে পারবো না, আমি কি করব? সঙ্গে সঙ্গে তার ভিতরে ভয় চলে আসলো। কার?
আল্লাহ।
আর একটু জোরে বলতে হবে কার? আরো জোরে বলেন কার? আমার ভাইদেরকে বলতে চাই, এই পৃথিবীর মধ্যে যেই যুবক আর যুবতীগুলি আমার আল্লাহকে ভয় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ওয়াদা করে দিলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যেই যুবক আর যুবতীগুলি পৃথিবীর মধ্যে তার লজ্জাস্থানকে সংরক্ষণ করেছে, চরিত্রকে ঠিক রেখেছে, আল্লাহকে ভয় করেছে, আমার আল্লাহ রেজিস্ট্রি করে দিলেন দুনিয়ার মধ্যে, ওই যুবকটা দুইটা জান্নাতের মালিক দুনিয়াতে হয়ে যাবে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওই অবস্থার মধ্যে কাঁদতেছে মেয়েটা। সামনে আসার পরে একটা লাথি দিয়ে ফেলে দিয়ে সেখান থেকে চোখের পানি নিয়ে চলে আসলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? আর একটু জোরে বলেন কে? ওই যুবকটা ঘরে চলে আসলেন, ভয় করলেন কাকে? জোরে বলতে হবে কাকে? আসার পরে মদের বোতল নিয়ে বসছে। লাঞ্চের পরে একটু মদ খায়, আরবের মানুষের নিয়ম ছিল। কিন্তু বোতলটা হাতে নিয়ে ভাবতেছে, আমি যদি মদ খাই আর রাসূলের সাথে যদি আমার দেখা হয়, হুজুর যদি বলেন যুবক কি খেয়েছ, আমি যদি বলি হুজুর মদ খেয়েছি, আমার নবী কষ্ট পাবে। আর যদি আমি মদ খাওয়ার পরে কথাটা আমি বলি যে হুজুর খাই নাই, আমার কথাটা মিথ্যা হয়ে যাবে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমি না ওয়াদা করছি মিথ্যা কথা বলবো না। এখন বলেন তো দেখি মিথ্যা কথা কি বলা যাবে? যুবক কিন্তু ওয়াদা করে আসছে মিথ্যা কথা কখনো বলবে না। আমার নবীর সাথে সাথে এই অবস্থার মধ্যে যুবকটা এখন কাঁদতেছে, বোতলটা ফেলে দিলেন। হেদায়েতের মালিক কে? আরে জোরে বলেন না কে? আপনাদের এলাকায় কোনো মদ টদ কেউ খায় না, আছে এরকম কি? যাক, মদ খাওয়াই না মানুষ কিছু থাকে, মদ খাইয়া রাস্তায় পড়ে থাকে, গাছের ধরে বাবা বাড়ি চলো, বাবা বাড়ি চলো, গাছ তার বাপ হয়েছে। রাস্তায় হাঁটে আর কই ড্রেন এতদিন পর্যন্ত কিনারাই ছিল, আজকে কেন রে মাঝখানে আইলি, ড্রেন বলে মাঝখানে গেছে। ওর তো ট্রান্সমিটার খারাপ হয়ে গেছে, কি বলেন ঠিক কি না? এখন অনেকে ভাবে হুজুর মদের ওয়াজ করছেন, তাহলে ইয়াবা খাওয়া তো যায় যাচ্ছে, গাঁজা, কথা বলেন না কেন? বাবা কি কি বাবা? ও মাশাআল্লাহ, ফতুয়া দিয়ে দিছে। হাদিসটা একটাই হাদিস, সারা পৃথিবীর যেখানে যাবেন, ইন্ডিয়া যাবেন, সৌদি আরব যাবেন, মালয়েশিয়াতে যাবেন, আমেরিকা যাবেন, আমার নবীর হাদিস একটাই, কুল্লু মুসকিরিন হারামুন, নেশা যেটা তৈরি করে এটাই হারাম। বুখারী শরীফের মধ্যে আসছে, একবার যে যুবকটা মদ খায় চল্লিশ দিন পর্যন্ত এটার জাম তার শরীরের মধ্যে থাকে। চল্লিশ দিনে যদি যুবকটা মারা যায়, সে বেঈমান হয়ে মারা যায়, ঈমান নিয়ে কখনো যেতে পারে না। আসতে বলবেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন না নাউজ। মদ খাওয়া যাবে? কথা বলেন, মদ খাওয়া যাবে? ইসলাম চিরতরে মদকে হারাম করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
ওই যুবকটা আস্তে করে মদের বোতলটাকে ছেড়ে দিলেন। ব্যবসা করতে গিয়ে দেখে তার ব্যবসা ছিল সুদের ব্যবসা। সুদ খাওয়া তো জায়েজ আছে, পিছনের তারা বলে নাই কি জায়েজ আছে? সুদের তিয়াত্তরটা গুণা, সবচেয়ে ছোট গুণা হলো মায়ের সাথে জেনা করা। রাসূল বলছেন, আতাইতু লাইলাতা উসরা বিকাউমিন, আমি মেরাজের রাতে যখন ভ্রমণ করলাম জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। জাহান্নামে গিয়ে দেখি বুতুনিহিম কাল বুয়ুত, একদল মানুষ তাদের পেটটা হলো একটা ঘরের মতো, ফিহি হাইয়া, তার মধ্যে সাপ বিচ্ছু ঢুকতেছে আর কামড়াচ্ছে, চিৎকার করে করে কাঁদতেছে। আমি বললাম, জিব্রাইল, এই মানুষগুলিকে দেখে মায়া লাগে না? কারা এগুলি? হুজুর, আপনার উম্মতের মধ্যে যারা সুদের ব্যবসা করছে, আজকে তাদের পেটে সাপ দেখেন আর বিচ্ছু দেখেন, সাপ বিচ্ছু নাই, হলো সুদের টাকা আর টাকা। সুদ খাওয়া কি জায়েজ আছে? ভাই আসতে বলেন কেন, একটু বুক ফোলায় বলেন না কি জায়েজ আছে? মন থেকে বলেন না কি জায়েজ আছে? সব কিছু করো বন্ধু, এই দেহটার মধ্যে হারাম ঢুকাইও না। একটা টাকা যদি তোমার হারামের টাকার থাকে, দশটা টাকা দিয়ে একটা কাপড় কিনেছো, একটা টাকা যদি হারামের থাকে, কিয়ামত পর্যন্ত সেজদা দিবে, একটা সেজদা কবুল হবে না, একটা সেজদাও কবুল হবে না তোমার। আমাদেরকে বলে হুজুর মজা পাই না, এটা পাই না, সেটা পাই না, কারণ হারাম দিয়ে পেট ভর্তি হয়ে আছে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমার ভাইদেরকে বলি, বাবাজিরা, আল্লাহ নবী যখন মেরাজে গিয়ে জান্নাত দেখলেন, দেখার পরে জাহান্নামে গিয়ে দেখতে পেলেন, মা বোনদেরকে তিনি দেখতে গেলেন। জাহান্নামের মধ্যে গিয়ে দেখে একজন মহিলা তাদের ঠোঁটের মধ্যে বড়শি লাগানো, এরকম ভাবে দুই দিকে লাগিয়ে লটকানো, আর চিৎকার করে দুই দিক দিয়ে পিটানো হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে, আর করে করে কাঁদতেছে। রাসূল বলেন, আমি দৃশ্যটা দেখে সহ্য করতে পারি নাই, সেখান থেকে আমি বের হয়ে আমার চোখের পানি চলে আসছে। আমি বললাম, জিব্রাইল, এই মহিলাগুলিকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? আল্লাহ নবীর দিকে তাকিয়ে জিব্রাইল বলে, হুজুর, এদের মুখের মধ্যে কোনো লেগাম ছিল না, কথায় কথায় স্বামীর উপরে মুখে মুখে কথা বলতো, স্বামীর আওয়াজের উপরে তাদের আওয়াজ চলে যেত, স্বামীর অকৃতজ্ঞ তারা ছিল। কয় তাই নাকি? কয় হ্যাঁ, মানুষের উপরে তারা লানত দিত এই মুখ দিয়ে। আর একটু সামনে গিয়ে দেখে মাথার মধ্যে একটা আঘাত করা হচ্ছে, মাথাটা ভেঙে যায়, মগজটা বের হয়ে আসছে। রাসূল বলেন, জিব্রাইল, এই মহিলাগুলিকে এই শাস্তি কেন? ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় যখন যেত কখনো তাদের মাথায় কাপড় ছিল না, এই কারণেই। কয় তাই নাকি? কয় হ্যাঁ। আর একটু সামনে গিয়ে দেখে ওই স্তনের মধ্যে এরকম বড়শি লাগিয়ে দুই দিক দিয়ে আগুন জ্বলছে, চিৎকার করে করে কাঁদতেছে। আমার নবী বললেন, জিবরাইল রে, এইগুলি শাস্তি কেন? কয় মুমিলাতুন মাইলাতুন কাসিয়াতুন আরিয়া, এই মহিলাগুলি রাস্তায় যখন বের হতো পুরুষেরা তাদের দিকে মাইল হতো এবং তারাও পুরুষদেরকে আকৃষ্ট করত, বুকের মধ্যে কখনো কোনো কাপড় থাকতো না। কয় তাই নাকি? কাহা রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে ওই দিন জাহান্নাম দেখে আসার পরে নারীদেরকে নিয়ে বসলেন, মা বোনদের সামনে বললেন, ও আয়েশা, ও খাদিজা, এক এক করে সকলকে ডেকে ডেকে বলতেছিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি অধিকাংশ নারীদেরকে জাহান্নামে দেখে আসছি, বিশেষ করে তাদের এই কারণে, এই কারণে তাদের শাস্তি হচ্ছে। আজকের মাহফিলে বসা আছো রে বাবা, দূর থেকে যারা শুনছো, ঘরে বসে বসে আমার মা বোনেরা, আজকে তোমাদেরকে বলে দিয়ে যায়, দুনিয়ার স্বার্থের কারণে, দুনিয়ার সামান্য কয়েকদিনের চাকচিক্যের কারণে তুমি ঘর থেকে বের হয়ে যাচ্ছ, রাস্তায় বের হও, এটা করো সেটা করো। চল্লিশটা পুরুষের সাথে যদি একটা মেয়ের দেখা হয়, ওই মেয়েটার মেয়ে থাকে না, তার নামটা চেঞ্জ হয়ে নারী থেকে চেঞ্জ হয়ে দায়ুস হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ওয়ালা রিহা, ওই মেয়েটা জান্নাতের গেরানও পাবে না, জান্নাতে কখনো প্রবেশ করবে না। আমার ভাইদেরকে বলে দিয়ে যাই, যারা এখানে বসে আছো, ওই যুবকটার কথা এই জন্য বলছিলাম, আমি হাদিসটা দিয়ে শেষ করে দিচ্ছি। ওই যুবক সঙ্গে সঙ্গে অবস্থার মধ্যে আমার নবীর সামনে গিয়ে হাজির হয়ে গেল। ব্যবসা ছেড়ে দিয়েছে, মদ ছেড়ে দিয়েছে, জেনা ছেড়ে দিয়েছে, রাসূলের সামনে এসে বসা আছেন আর কাঁদতেছে হাউমাউ করে। রাসূল কোনো কথা বলেন না। একটু পরে এইদিকে রাসূল তাকালেন, যুবকটা এখানে বসে কাঁদতেছে, রাসূল কিছুই বলেন না। আবার এইদিকে তাকালেন, এইদিকে বসে বসে কাঁদতেছে, রাসূল কিছুই বলেন না। আমার নবী পিছনের দিকে তাকালেন, যুবকটা পিছনে গিয়ে হাউমাউ করে কাঁদতেছে, রাসূল কোনো কথা বলেন না। জিব্রাইল চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সামনে একটা যুবক বসে বসে কাঁদে, আপনার কি একটুকু মায়া লাগে না? আমার নবী ডাক দিয়ে বলেন, আমি কি সান্ত্বনা দেব জিব্রাইল, আমি তো জানি না। সঙ্গে সঙ্গে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার চোখের পানি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। যুবকের চোখের পানি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। কই তাই নাকি? কয় হ্যাঁ, কেমন কবুল হয়েছে বলো? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে প্রশ্ন করেন সে কি বলতে চায়। রাসূল যখন জিজ্ঞাসা করলেন, আমার নবীর কদম ঝরিয়ে ধরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আর কোনোদিন আমি মদ খাবো না, আমার জীবনে আর কোনোদিন আমি সুদের ব্যবসা করব না, আমার জীবনে আর কোনোদিন জেনা ব্যভিচার করব না, আমার জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না।
যুবক যখন স্বীকার করে দিল, জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই যুবক সম্পর্কে মানুষকে জানাইয়া দেন। কি জানাবো বলো? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বসা আছেন। জিব্রাইল বলেন, মানসাররা আইয়ানজুরা ইলা রাজুলিন, এই পৃথিবীর মধ্যে জান্নাতি যুবক দেখে, জান্নাতি মানুষ দেখে যদি কেউ খুশি হতে চাও, সে যেন এই যুবকটার দিকে তাকায়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যুবকের দিকে তাকাও, সে জান্নাতি যুবক। আজকে আমার বিটগুড়ের ভাইদেরকে বলতে চাই, দূর থেকে কাছ থেকে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনছ, শীতের কারণে হয়তো মাহফিলের প্যান্ডেল পর্যন্ত আসতে পারো নাই, আমার ভাইদেরকে বলবো, বাবা জিরারে, আজকের মাহফিল তোমার জীবনের সার্থক মাহফিল হবে, আজকের কষ্টের বসাটা তোমার সার্থক হবে, এই শীতে বসে থাকাটা তোমার জীবনের জন্য নেয়ামত হবে। এই যুবকটা যদি আজকে এই খারাপ কাজগুলি ছেড়ে দেওয়ার কারণে জান্নাতের মালিক হতে পারে, সে আল্লাহ এখনো আছে কি না? সকলের মুখে আসে নাই কি আছে কি না? কি আছে? আরো জোরে বলতে হবে, আছে। আরো জোরে বলেন কি আছে? যদি থেকেই থাকে, আমরা আজকে আমাদের দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখাতে চাই, আমার জীবনে কখনো জেনা ব্যভিচার করব না, মদ খাবো না, কখনো খারাপ ব্যবসা করব না, সুদের ব্যবসা করব না, মিথ্যার আশ্রয় নেব না। আমরা কি ওয়াদা করতে পারি? সকলের হাতগুলি ওঠে না, একটু দেখান না। নারাই তাকবীর, দুইটা হাত একটু দেখান, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।